নদী আছে, উল্লেখযোগ্য নদীর মধ্যে স্যার এই কয়টা নদী পড়ে। আর স্যার, আমাদের স্যার এখানে মূলত যেটা নিয়ে আলোচনা হয় স্যার, এখানে বাঁকখালী নদীতে, যে বাঁকখালী নদীতে বিশেষ করে কস্তুরাঘাট এলাকায় স্যার, এখানে মহামান্য হাইকোর্টের একটা মামলা যে 8325/2014 সালের এই মামলার একটা নির্দেশনা ছিল যে এখানে বাঁকখালী নদীর তীরে যে অবৈধ দখলদার আছে তাদের তালিকা প্রস্তুত করে পর্যায়ক্রমে তাদেরকে উচ্ছেদের বিষয়ে। তো সেই বিষয়ে স্যার আমরা সাম্প্রতিক অর্থাৎ 2023 সালে স্যার কিছু কার্যক্রম নিয়েছিলাম। যেমনটি স্যার দেখা যাচ্ছে, আমরা স্যার প্রথমে মহামান্য আদালতের নির্দেশনা অনুযায়ী তালিকাটা তৈরি করেছিলাম। সেই তালিকা অনুযায়ী দেখা যায় স্যার, এটা রামু এবং কক্সবাজার সদরের মধ্যে, এর মধ্যে স্যার কক্সবাজার সদর এলাকায় 109 জন অবৈধ দখলদারের তালিকা করা হয়েছিল এবং একই সাথে রামু অংশে 78 জন অবৈধ দখলদারের তালিকা ছিল। তো স্যার, এই তালিকাটা করার পরে পরবর্তীতে স্যার আমরা যখন 2023 সালে স্যার ফেব্রুয়ারি মাসে আমরা একটা উচ্ছেদ অভিযান করেছিলাম, সেটা উচ্ছেদ অভিযানের আগে যে ধরনের প্রস্তুতি নিয়েছিল সেখানে স্যার আমরা বলে
কাজে এই যে পিলার দ্বারা যে চিহ্নিতকরণ, এটির বিষয়ে আমার মনে হয় যদি কোনো অগ্রগতি আপনাদের কাছে থেকে থাকে, আমরা একটু অগ্রগতিটা একটু শুনতে পারি।
ধন্যবাদ। আমি
মাতাবাড়ির অবস্থা একই, ওখানে তো উদ্ধার করতে হবে এবং ওইটা যাতে যেমন ঢাকায় যেভাবে কাজ হয়েছে সে ধরনের পরিকল্পনা নিয়ে এখানে আগাতে হবে। কারণ আমরা একটু কাজ করব, পরবর্তীতে দেখা যাচ্ছে যেগুলো আবার বেদখল হয়ে যাবে। তো আমি দীর্ঘায়িত করবো না, আমার মনে হয় এই বিষয়গুলো একটু মাথায় রাখা দরকার আর কি সেভাবে। জি স্যার।
আমি আসলে অ্যাকচুয়ালি আসছিলাম, আমার আসার উদ্দেশ্য আমি বলি। এখানে আমি আসছিলাম যে আমাদের মধ্যে কোথায় যেন একটা গ্যাপ আছে, আমরা কাজগুলো চাচ্ছি কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা সবাই মিলে এই জায়গাগুলোকে আমি অন্যভাবে দেখি, আরেকটু এটাকে অ্যাসেস করি, এটাকে আরেকটু অন্য দৃষ্টি অ্যাঙ্গেল থেকে দেখি, দেখে কিভাবে আমাদের কিছু টার্গেট আছে, কিন্তু আমাদের স্ট্র্যাটেজিগুলো ঠিক নাই, কৌশলগুলো ঠিক নেই, কৌশলগুলোকে আমাদের ঠিক করা দরকার যে কার জন্য কতটুকু অংশ আছে এবং তার অংশ পার্ট কতটুকু। এটা কিন্তু কোনো একটা পার্টিকুলার কোনো ডিপার্টমেন্ট বা ডিসি অফিস বা ডিসি সাহেব বা অন্য কারো কাজ হবে, সবার কাজ। নদী, এখানে একটু বলে রাখি যে আপনারা যদি সভ্যতার ইতিহাস দেখেন, সভ্যতা কিন্তু নদী কেন্দ্রিক। আপনারা খেয়াল করবেন যে যত যত বড় বড় যে সভ্যতা ছিল বা শহর বা বন্দর গড়ে উঠেছে নদীর ইয়ে, মানে নদীকে কেন্দ্র করে। আপনারা যদি ভারতে